নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আবার আমাদের পাণ্ডুলিপি ছবির কিছু গল্প, কিছু আড্ডার মধ্যে দিয়ে সময় কাটাতে। যে গল্পগুলো শুটিং এর সময় আমরা জানি, আমাদের সঙ্গে আমরা যে রিলেটেড করি যে সমস্ত গল্পগুলো, যেটা ওই পারে যারা থাকে, ক্যামেরার অপোজিটে যারা থাকে, বা আমাদের যেসব বন্ধু বান্ধবরা আছে, যারা দর্শক বন্ধু, তারা জানে না যে আলটিমেটলি কি কি ঘটনা ঘটে। কারণ আমরা যেটা দেখি সেটা দু ঘন্টা বা তিন ঘন্টার একটা সিনেমা দেখি, ফুল লেন্থ ছবি। সেই ছবিটা দেখার পর আমরা অনেক সময় সমালোচনা, আলোচনা সবটাই করি, তার ভালো দিক খারাপ দিক সবটা তুলে ধরি, ছবিটাকে আলটিমেটলি কেমন লাগছে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু নানান কথা বলি, কিন্তু যে কথাগুলো আলটিমেটলি জানে না সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সেই রকমই আমার সঙ্গে আছে দেবর্ষি। আহ ছবিতে অবশ্যই কি ভূমিকায় চরিত্রটাকে প্লে করছে আর কি, কোন ভূমিকাটা সে পালন করেছে ছবির মধ্যে, সেটা আশা করি এতক্ষণে সবাই বুঝে গেছে, আমার নতুন করে বলার কিছু নেই। বাকি গল্প দেবর্ষি বলবে। আর আছে সণজিৎ। তো সনজিতেরও তাই, ওর অনেক কিছু বিষয় আমরা জানিয়েছি।
নমস্কার।
ও ছবিতে অবশ্যই একটা ভীষণ ভালো একটা বড় জায়গা নিয়ে বসে আছে। ও ছাড়া মনে হয় ছবিটাতে ওই যে বলে না, মানে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার যদি খেলাটা না হয় তাহলে কিন্তু মানে আমরা জানি টিকিট সেল হয় না। হুম, তো সেরকমই আমাদের এই পাণ্ডুলিপি ছবিটার ক্ষেত্রেও তাই তো আমরা যেটা জানি সব থেকে বড় জিনিস হচ্ছে, আহ সেটা দেবর্ষিও খুব ভালো জানে যে আমাদের যে ঘটনাটা ঘটেছে, তো সেইখানে কাবাব মে হাড্ডি আর কি
হুম।
হ্যাঁ,
প্রতিটা মুহূর্ত আছেই।
সেটা আমি আছি অবশ্যই অবশ্যই মানে আহ, এতটাই এতটাই বেশি আমি জ্বালিয়েছি না সত্যি, মানে আমি নিজেই ধারণা করতে পারছিলাম না যে এতটা আমি জ্বালাতে পারি,
হুম,
মানে ভাতের মধ্যে কাঁকড়, আহ মহাভারতের মধ্যে শকুনি মামা, মানে যা যা বলা যায় কম হয়।
সত্যি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একদমই তাই, মানে এইরকম একটা চরিত্র করেছে। যাই হোক, এগুলো করা ঠিক না আমি মনে করি।
অবশ্যই এটা ইন্টারেস্টিং একটা চরিত্র, মানে আমার জন্য স্পেশালি একটা আহ, খুবই ট্যালেন্ট, মানে টাফ চরিত্র ছিল এটার জন্য, মানে যে এরকম ভাবে একটা প্রস্তুতি নিতে
চ্যালেঞ্জিং, হ্যাঁ।
একদমই একদমই তাই।
হয়েছে আমাকে।
আমরা জানি সণজিৎ যে কাজটা করছে, ওখানে খুব সিম্পলি একটা বিষয়ের ওপর দিয়ে যে এই জিনিসটা যে কি কষ্টকর, এই যেমন বললেন আমাদের হিরোইন বললেন যে ভাতের মধ্যে কাঁকড়, তো সত্যি কথা আমরা গোটা এক হাঁড়ি ভাত দেখে কখনোই বুঝতে পারি না তার মধ্যে একটা কাঁকড় থাকলেই ওই একটা কাঁকড় যে কি যন্ত্রণা দেয়, যার দাঁতে পড়ে সে বোঝে। তো সেরকম আমার জীবনে ওই একটা কাঁকড় পড়েছিল যে আমার জীবনটাকে না মানে কি করেছে ছবিটা না দেখলে বুঝতে পারবে না।
অতিষ্ঠ করে দিয়েছে এক কথা, অতিষ্ঠ করে দিয়েছে।
কোথাও প্রেম করতে দেয় না, মানে জ্বালিয়ে খেয়ে নেয়, জ্বালিয়ে খেয়ে নেয়। ও একটা এরকম জায়গা আছে প্রচন্ড পরিমাণে জ্বালাতে পারে। আর আমাদের ছবির বিষয়ে যেটা বলবো সেটা হচ্ছে আমরা এরকম এমন এমন কিছু কিছু মুহূর্তের মধ্যে পড়েছি যেখানে সত্যি কথা, হ্যাঁ মানে ভাবতে পারিনি যে এত রকম অ্যাক্সিডেন্টলি কিছু ঘটতে পারে। আমি এরকম একটা মজাদার গল্প বলবো যেটা মানে আমার মনে হয় মানে কি যে একটা মানে বিপদের মধ্যে আমরা পড়ে গেছিলাম, সেটা সণজিৎ খুব ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই সেই ঘটনাটা নাকি?
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের মানে সবটা বলতে পারবো না কেন কি বা বিষয় কি বৃত্তান্ত, তা নাহলে ভালো লাগবে না সিনেমাটা দেখতে।
আহ, হুম।
তো একটা এমন সিচুয়েশন আছে যেখানে একটা স্বর্গরথের প্রয়োজন। তো সেই স্বর্গরথটার জন্য হ্যাঁ আমরা একটা লোকাল, আমাদের এই লোকালে শুট করার জন্য আমরা চেয়েছিলাম কোনো লোকাল একটা জায়গা থেকে একটা স্বর্গরথ অ্যারেঞ্জ করব।
হ্যাঁ। হুম। হুম।
তো যেখানেই যাই আমরা, স্বর্গরথ মূলত কি হয়, যেমন থানায় থাকে, হসপিটালে থাকে, স্বর্গরথ তো কারো পার্সোনাল থাকে না, সরকারি প্রপার্টি।
হ্যাঁ, মানে এটা এটা হচ্ছে সরকারের প্রপার্টি বলা যায়।
তো সেক্ষেত্রে আমরা অনেক জায়গা থেকে কালেক্ট করার মানে জিজ্ঞেস করতে শুরু করলাম কোথা থেকে পাওয়া যায় স্বর্গরথটা আলটিমেটলি, হ্যাঁ কিভাবে পাবো।
হুম হুম হুম। হুম।
তো সেই বিষয়টা নিয়ে আমরা খোঁজ খবর শুরু করে দিই। তো খোঁজ খবর শুরু করতে করতে গুগলে সার্চ করলাম, স্বর্গরথের নানান নাম্বার পেলাম, সেখানে ফোন করতে শুরু করলাম, এলাকাতে ফোন করা বা এই জায়গাগুলো গেলাম, গিয়ে এ করছি।
হুম।
এরকম করতে করতে স্বর্গরথ না অধিকাংশ জায়গা থেকেই এই শুটিং এর জন্য ইউজ করতে দেওয়া যাবে না, কারণ সেখানে নাম্বার থাকে, কোথাকার স্বর্গরথ সেগুলো লেখা থাকে।
কেউ দিচ্ছিল না, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো এটা তো শুটিং এর জন্য ইউজের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, এটা মানুষের একটা ভীষণ দরকারি একটা গাড়ি, স্বর্গরথ বলে কথা, যেটা আমাদের একদম শেষ মুহূর্তে মানে মেন জায়গায় পৌঁছে দেয়।
হুম। হ্যাঁ সেটাই।
ট্রেনের টিকিট রিজার্ভেশন করলেও আমরা ওপরে যেতে পারি না, কিন্তু স্বর্গরথ রিজার্ভেশন করলে আমরা ওপরে যেতে পারবো। তো সেরকমই ব্যাপার। তো একটা দিন এমন আসে যেখানে মানে আমার আর সণজিৎ মূলত আমাদের দুজনের না মানে ডেট ফিক্সড হয়ে গেছে যে অমুক ডেটে আমরা শ্যুটটা করছি, কিন্তু স্বর্গরথ সবাই বলে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, যাখাই বলি হয়ে যাবে, কিন্তু ঠিক পরের মুহূর্তে জানায় না দাদা ওখান থেকে পাচ্ছি না, কেউ বলে স্যার অনেক চেষ্টা করেছি স্যার পাচ্ছি না, এগুলো শুনতে হয়েছে।
হুম।
তারপর লাস্ট দিন যেটা করলাম, ও আর আমি বেরিয়ে পড়লাম। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে যে যে লোকাল যে জায়গাগুলো আছে, যেমন ওই হসপিটাল, পৌরসভা, পঞ্চায়েত বা বিডিও, এরকম নানান জায়গায় এরকম প্রতিটা বড় বড় সরকারি এদের সঙ্গে স্বর্গরথ থাকে।
হুম।
তো আমরা সেখানে গেছি, তো গিয়ে পাচ্ছি না স্বর্গরথ, তো কিছুতেই কোথাওই পাচ্ছি না।
হুম।
সবারই একটা কথা, হ্যাঁ দিয়ে দিতে পারতাম, কিন্তু শুটিং এর ব্যাপার তো ওখানে, কারণ এমার্জেন্সি যদি হঠাৎ করে এরকম আসে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, সেটা আমরাও বুঝতে পারছিলাম।
হুম।
তো এরকম করতে করতে দুজনে রীতিমতো ভেঙে পড়লাম যে না মনে হয় স্বর্গরথ আর পাওয়া যাবে না, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
সেটাই।
তো এটা হতে হতে লাস্ট টাইম কি করলাম, অনেকটা বেলা হয়ে গেছে, সকাল থেকে ঘুরছি, প্রায় দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে, চারটে এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
হ্যাঁ, তারপর একটা জায়গায় দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না একটু ভাবছি কি করা যায় বলতো।
সত্যি, আর মানে তখন মাথায় ঢুকছিল না যে কি করবো, মানে ব্যাপারটা হয়ে গেছিল এমনই যে জায়গাটায় না এগোতে পারছি না পিছিয়ে আসতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সেই রকম একটা মুহূর্ত চলছে, হঠাৎ একটা ফোন এলো।
মানে হুম।
মানে আমরা তো প্রচুর ফোন করেছি যে কোথা থেকে স্বর্গরথ পাওয়া যায়, কোন জায়গায় আমরা আলটিমেটলি স্বর্গরথটা পাবো। এরকম করতে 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 হঠাৎ একটা ফোন এলো। আর নর্মালি ফোন তুললাম, হ্যাঁ বলছি, কে বলছেন বলুন। হ্যাঁ বললো দাদা আমরা এই তো আর দু মিনিট লাগবে, আমরা ঢুকে গেছি, আপনাদের এই রাস্তার লোকেশন ওয়াইজ ঢুকে গেছি, বডিটা কোথায় আছে বলুন, আমরা এক্ষুনি পৌঁছে যাব। বললাম কাকে ফোন করেছেন? বলছে দাদা আপনারা স্বর্গরথে ফোন করেছিলেন না, বডি আছে তো আমরা মানে বেরিয়ে পড়েছি। বললাম আপনি ফোনটা কাকে করেছেন? বললো ও আচ্ছা। তারপর কিছুক্ষণ দেখার পর ঠান্ডা হয়ে বললো, তাহলে তাহলে মানে রং নাম্বারে লেগে গেছে, ঠিক আছে, বলে ফোনটা রেখে দিল। আমি না ও আর আমি রীতিমতো দাঁড়িয়ে ভাবছি যে এবার আমাকে সত্যি সত্যি স্বর্গরথে করে তুলে নিয়ে চলে যাবে, মানে এত স্বর্গরথে ফোন করেছি। তারা রীতিমতো গাড়ি নিয়ে বলছে আমি দাদা আমি অমুক, মানে অন্যের
মানে অলরেডি এসে দাঁড়িয়ে আছে এরকম জায়গায়।
তো স্বর্গরথ নিয়ে বিরাট একটা ব্যাপার তৈরি হয়েছে।
সত্যি।
তারপরে অবশেষে আমরা একটা জায়গা থেকে একটা বিষয় কালেক্ট
মানে কার্য উদ্ধার হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
কার্য উদ্ধার হলো, সেটা একটু অন্যরকম ভাবে আমরা শটটা নিলাম, আলটিমেটলি তারপরে কাজ করেছি।
হুম।
তো তারপরে সেই কাজের বিষয়টা তো আরো অনেক বড় বড় বিষয় আছে, সেটা ছবিটা রিলিজের পর আমি বলবো গল্পগুলো।
হ্যাঁ, ছবিতে অবশ্যই সেটা দেখতেও পাবে, দর্শকও দেখতে পাবে সেটা।
হ্যাঁ, যে কি হয়েছে আলটিমেটলি, যে কত অ্যাজ এ ছবিতে যারা অভিনয় করে না, সেটা আমার মনে হয় আমাদের সঙ্গে ওরাও আছে, ওরা বলতে পারবে ভালো যে ছবিতে কাজ করার সময় কি মনে হয় যে খুব সোজা বা
হুম।
অ্যাকচুয়ালি পরিস্থিতি অনুযায়ী সেটা ডিপেন্ড করে, ভ্যারি করে। তো <clears throat> পাণ্ডুলিপির ক্ষেত্রে এটা আমি বলতে পারি যে আমরা সবাই খুব আনন্দ করে কাজ করেছি, কিন্তু সব সিচুয়েশন একবারে যে ফেভারেবল ছিল তাই কি তা নয়।
হুম।
আমরা কিন্তু সেটাতে সেটার মধ্যে দিয়ে জয়টাকে লাভ করে বেরিয়ে এসেছি, মানে সেটাকে জয়টাকে ছিনিয়ে নিয়েছি
হুম হুম
হুম,
বলতে পারি।
একদমই তাই, প্রতিটা মুহূর্তই তাই হয়।
একদমই ঠিক। ওটাই তো করতে হয় না। আহ, কাজের সময় অবশ্যই মানে কে কি করছে, কে কি আহ, বলছে সেটা দেখলে হয় না। অবশ্যই আহ, যেটা আমাদের লক্ষ্য সেটা সেরকম ভাবে এগিয়ে যেতে হয়। আহ, এবং মানে সত্যি এই জন্যই আমরা হয়তো এগোতে পারছি বা এগোবো।
হ্যাঁ, স্বাভাবিক এগোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক।
হ্যাঁ, মানে আমরা তো জানি যে আহ, ঝড় বৃষ্টি মানে সব সময় এটা তো আমাদের মানে এই যে প্রকৃতি যেভাবে এগিয়ে যাচ্ছে, তো আমরা তো তার বিরুদ্ধে গিয়ে লড়াই করতে পারবো না যে আজকে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা কমিয়ে দেবো, শুটিং এর সমস্যা হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। হ্যাঁ।
হ্যাঁ, সানটাকে বলবো এই মানে বেজে গেছে, লাইট পড়ে গেছে, এই শটটা নিতেই হবে, যেটা আমাদের হয় মূলত, ঠিক আছে, সেই জায়গাটা। তো সেখানে হ্যাঁ যে আর লাইট, আমাদের ডিওপি বল দাদা আর লাইট পাচ্ছি না, এই সর্বনাশ করেছে, মানে একটু ঘুরিয়ে দেখো না, বা ইস, আর দু মিনিট যদি থাকতো না, আমরা সূর্য আমাদের কাছে।
হ্যাঁ, মাঝখানে তো মাঝখানে আমাদের লাইটের জন্য খুবই প্রবলেম ফেস করতে হয়েছে এই ছবিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সত্যি কথা বলতে লাইটের জন্য আমরা প্রচুর প্রচুর প্রবলেম ফেস করেছি।
হ্যাঁ, আমাদের আউটডোর শটেও তো মানে খুব সমস্যা হচ্ছিল, কারণ সানসেটের টাইম সব জায়গায় সেম না।
তো আউটডোর।
ওই যে বললাম মানে আহ, সূর্য মামা যদি আমাদের সময় না দেয় কি করবো, আমরা তো সবসময় চাই না যে ওই মানে এই যেমন শীতকাল পাঁচটায় সূর্য ডুবে, মানে
হ্যাঁ,
হুম।
সান শেষ, তাই তো সানসেট এ হয়ে যাচ্ছে, তখন আমরা কি করি, আহ, আমরা ভাবি বেশ সাতটা পর্যন্ত লাইটটা পেতাম, হ্যাঁ বেশ আটটা পর্যন্ত লাইট পেতাম, আমাদের তো ওই যে চাহিদার তো শেষ নেই না, তো সেরকমই ব্যাপার। তো সেক্ষেত্রে আহ, ওনার কোনো দোষ নেই, দোষটা আলটিমেটলি আমাদের। তো যাই হোক, তো আমরা সবসময় চেষ্টা করি, কারণ আমাদের সত্যি বাজেট একটা বিশাল বড় ভূমিকা থাকে বাজেটের ছবির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা মনে করি অবশ্যই এই শটটা আজকের যে সিচুয়েশনে আছি সেই শটটা আজকে হলেই সেটা বেটার হবে। এবং অনেক সময় মুডের ওপর ডিপেন্ড করে, দেখা গেল কালকে আমরা আজকের এই শটটা হয়তো অর্ধেকটা হয়েছে, কালকে অর্ধেকটা নেবো, তো সেটাও কিন্তু খুব টাফ হয়ে যায়, কারণ সবটা সবকিছুর সাথে ম্যাচ করে না, হ্যাঁ এই ব্যাপার।
টাফ হয়ে যায় অবশ্যই। হুম।
তো যাই হোক, তো আমাদের এইরকমই নানা রকম গল্প ছবির সঙ্গে জড়িয়ে আছে, এইরকম আরো অনেক গল্প নিজেদের সঙ্গে মানে আমাদের সঙ্গে তোমাদেরকেও আমরা রিলেটেড করিয়ে নেব।
হ্যাঁ, এখনো এখনো অনেক অনেক বাকি, মানে সবে তো শুরু।
আশা করি ভাল লাগবে গল্পগুলো, আর গল্পগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, মানে আমাদের দুঃখের গল্পগুলো কেমন
একদম।
অবশ্যই অবশ্যই।
লাগছে একটু জানিও।
দুঃখ আনন্দ মিক্স।
মিক্স করা, হ্যাঁ, ও, ও
হ্যাঁ।
সবটাই সবটাই আছে।
আমাদের হিরোইনের জন্য সবসময় আনন্দই মিক্স করা থাকে আলটিমেটলি। তোমরা সবাই জানো দেখবে হিরোইনরা কিন্তু একটু আনন্দের মুহূর্তেই থাকে, আর হিরোদের জীবনে না দেখবি সবসময় ফাটাফাটি লাটালাটি, মানে আর কি বলবো, মানে আমি ভাষাগুলো বলছি না কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, খুব তো আনন্দ দিয়েছে বাবা সারা মুভিতে, সেটা তো সবাই দেখতেই পাবে কত আনন্দে ছিলাম।
না না দিয়েছি দিয়েছি আনন্দ দিয়েছি কিন্তু, হ্যাঁ ওটা
আ- আনন্দ দুঃখ সবকিছু সবকিছু আছে, সবকিছু ম্যাচ আপ করে আমাদের এগোতে হবে।
হিরোইনরা কিন্তু সবসময় বলে আমরা দুঃখ পেয়েছি, কিন্তু একটুকু দুঃখ দিইনি ওকে, গোটা ছবিতে ভীষণ
হুম।
সারা সারা সিনেমায় হাপুস নয়নে কেঁদে গেছি।
এনজয় করেছে। না একটুকু কাঁদেনি, ও শুধু এনজয় করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর ওর একটু কান্নার ওর একটু অভ্যাস আছে, তাই জন্য মাঝে মাঝে কেঁদে ফেলে, এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো কাজ করেছে এটুকুই বলবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকুই। আহ, আবার আমরা কোনো নতুন ভিডিও নিয়ে এরকম ভাবে আড্ডা দিতে চলে আসবো। আহ, নতুন ছবি তো আবার আসছেই, তার আগে আমাদের আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। ভালো থেকো সবাই।
একদম বন্ধুরা।